এই যে আমাদের লাল লেয়ারগুলো দেখেন, অনেক দিন হচ্ছে আপনাদের দেখানো হয় না। ওরা হচ্ছে মাশাল্লাহ এইটটি সেভেন পার্সেন্ট প্রোডাকশনে চলে আসছে আমাদের। তো বলেছিলাম আপনাদের যে ওদের প্রোডাকশন কেমন আসতেছে, কতদিনে কেমন প্রোডাকশন আসতেছে সেটা আপনাদের জানাবো। তো এই জন্য আর কি আপনাদের আজকে ভিডিওটা দেখানো বা ওদেরকে দেখানো। তো আমাদের হচ্ছে এখন চব্বিশ সপ্তাহ চলতেছে রানিং। চব্বিশ সপ্তাহে ওদের হচ্ছে এইটটি সেভেন পার্সেন্ট প্রোডাকশন আসছে। আর একটু আসা দরকার ছিল, কিন্তু হচ্ছে আবহাওয়ার কারণে হচ্ছে এই প্রোডাকশনটা একটু ফল করছে। আবহাওয়া বলতে আমাদের এদিকে প্রচুর বৃষ্টি ছিল, এবং বৃষ্টি বলতে কি একটানা বৃষ্টিও ছিল না, আবার হচ্ছে মাঝে মাঝে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, যার কারণে হচ্ছে ই করছে ওদের প্রোডাকশনটা একটু কম আছে। তো মাশাল্লাহ যা আছে আলহামদুলিল্লাহ ভালো। আর একটা বিষয় হচ্ছে ওদের যে প্রোডাকশন আসছে, তো মানে ডিমের যে ওয়েট আসছে এটা অনেক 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 ভালো। মানে নতুন হিসাবে যে ওজন আসছে ডিমে সেটা অনেক ভালো, যেটা হচ্ছে আমাদের আশারও বাইরে। মানে আমরা আশাও করি নাই যে এত দ্রুত, মানে একদম ফার্স্টে ফুল প্রোডাকশন আসার আগেই এত ওজন আসবে ডিমে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো দেখেন আর কি, আমি দেখাই একটু আপনাদের উঠে। আমি হচ্ছে এখানে বসে ক্যামেরাটা ধরে ভিডিও করতেছি, ওরা সব হচ্ছে চলে আসছে আমার কাছে। এই যে দেখেন সব এখানে দেখছেন, এই যে দেখেন ওই দিকে দেখেন ফাঁকা, হ্যাঁ ওই যে আমি এখানে বসছি, ওরা সব হচ্ছে চলে আসছে আমার কাছে। এই যে দেখেন, আসলে এটাই হচ্ছে ওদের প্রতি মায়া ভালোবাসা। মানে এই যে আপনি এদের ভিতর আসতেছেন, এদের পাশে বসতেছেন, এই সব আপনারে ঘিরে ধরতেছে, এইটার কিন্তু একটা মায়া আছে। এই মুরগিগুলো যখন আমরা রিজেক্ট হিসাবে বিক্রি করি তখনও কিন্তু এই মায়াটা কাজ করে যে ইস, এদের সাথে থাকলাম প্রায় দুই বছর হচ্ছে আপনার আপনি এদের সঙ্গে থাকবেন একদম সেই জিরো বাচ্চা থেকে। যারা যারা পিলেট এনে তৈরি করেন মুরগি তাদের ব্যাপার আলাদা, কিন্তু যারা জিরো বাচ্চা থেকে শুরু করেন তাদের এই মায়া জিনিসটা আসলে অনেক বেশি হয়। কারণ হচ্ছে আমরা একদিন বয়সের বাচ্চা নিয়ে এসে এদের দুই বছর আমাদের কাছে লালন পালন করি, ডিম নাই, এদের সব কিছু দেখাশোনা করি, সেক্ষেত্রে মায়াটা আসলে বেশি হয়ে যায় এদের প্রতি।
দেখছেন সব হচ্ছে ঘিরে ধরে আছে। আর একটা জিনিস আপনাদের হচ্ছে আবারও বলি, ডিমের মুরগি বা ব্রয়লার হোক বা যে মুরগি হোক না কেন, আপনারা দুপুর টাইমটাই চেষ্টা করবেন মানে খাবারটা না দিতে, গরমের দিনে বিশেষ করে, কারণ দুপুর টাইমটাই খাবারটা খেলে ওরা হচ্ছে স্ট্রোকের ঝুঁকি থাকে। তো আমি দেখাই আমাদের একটা পাত্র, এই যে খাবারের পাত্র, এটাতে কিন্তু দুপুরে খাবার দেই নাই আমরা। এই যে দেখেন এই পাশ খালি, অল্প কিছু খাবার ছিল, সেইগুলো হচ্ছে এরকম ঝাঁকায় ঝাঁকি দিয়ে হচ্ছে এই যে এক সাইডে দিয়ে দেওয়া হয়েছে। তো আরেকটা জিনিস হচ্ছে এই যে দেখাই আপনাদের খাবারের ভিতর দেখেন, এই যে এগুলো কিন্তু অল্প ছোট ছোট দানা আর কি, হ্যাঁ এইগুলো কিন্তু বড় দানা না, মানে বড় যে ভুট্টাগুলো বা সয়ামিলগুলো ওইগুলো কিন্তু ওরা খেয়ে ফেলছে। এখন হচ্ছে এই যে ছোট ছোট দানাগুলো আছে এইগুলোর ভিতর কিন্তু ওষুধ, মানে আমরা ওদের যে ওষুধগুলো থাকে, মানে খাবারের সঙ্গে যে ওষুধগুলো দেওয়া হয় ওই ওষুধগুলাই কিন্তু এই যে এই যে দানা দানা খাবারের ভিতর থাকে আর কি। তো এই জন্য আপনি যদি এই খাবারের ভিতর এখন আবার দিয়ে দিতেন নতুন খাবার, তো সেক্ষেত্রে ও ভাবতো যা আমার মালিক তো অনেক ভালো, খাবার শেষ হওয়ার আগেই খাবার দিয়ে দিচ্ছে, তো এ কষ্ট করে গুঁড়া খাবার খাওয়ার দরকার কি, এগুলো গলায় আটকে যায়, আবার ওষুধ টষুধ থাকে। তো ওরা চেষ্টা করবে সবসময় বড় বড় দানাগুলো বেছে খেতে। কিন্তু এই খাবারটা যদি নতুন খাবার না দিয়ে এই খাবারটা এইভাবে একটু এক জায়গায় করে দেন, তো হচ্ছে ওরা ক্ষুধার জন্য এই খাবারটা আর কি খেয়ে নেবে। এবং এই খাবারটা খেয়ে পুরো পাত্র খালি করার পরে হচ্ছে বাকি যে খাবারটা, দিনের বাকি অংশের যে খাবারটা, এটার আপনারা বিকালবেলা দিতে পারবেন, সেটা চারটার দিকে। এই যে দেখেন আমার হাত থেকেই ওরা খাবার খাচ্ছে, দেখছেন? <laughs> আসলে এইগুলোই হচ্ছে ভালো লাগা, বুঝছেন? দেখেন এই যে আমি হাতে করে দেখাচ্ছি, ওরা ভাবছে যে ওদের জন্য ওই খাবারটা নিয়ে আসছি আমি, কি মজা করে আদর করে খাচ্ছে, দেখছেন? হ্যাঁ এই যে। তো যাক ঠিক আছে, আর একটা জিনিস দেখাবো আপনাদের আজকে আমি, আহ, সেটা হচ্ছে এই যে বড় যে ফ্যানগুলো, স্ট্যান্ড ফ্যানগুলো, আসলে আমাদের খামারের জন্য, বিশেষ করে লেয়ার মুরগির খামারের জন্য আপনাদের হচ্ছে এই যে সিলিং ফ্যান আমরা যেগুলো দিছি আর কি, এই সিলিং ফ্যানগুলো আসলে প্রযোজ্য না আপনাদের বা আমাদের এই ফার্মের জন্য। এই যে ফ্যানটা দেওয়া হয়েছে, এই যে স্ট্যান্ড ফ্যান, এটাই হচ্ছে সবচেয়ে উপযোগী। এটা অনেকে বলতে পারেন যে, এই যে আমি দূর থেকে একটা জিনিস দেখাই আপনাদের, দেখেন মুরগি কোথায় আর ফ্যানের বাতাসটা কোথায়। অনেকে বলতে পারেন যে ফ্যান যাচ্ছে মানে মুরগির আরো এক ফিট উপর দিয়ে হচ্ছে ফ্যানের বাতাসটা চলে যাচ্ছে, কিন্তু না, আসলে বাতাসের জন্য এই ফ্যানটা ইউজ করা হয় না ওভাবে। এই যে এই সাইডটা আমি দেখাই, এই সাইডটা হচ্ছে আমাদের দক্ষিণ সাইড খামারের।
আর এই যে ফ্যানটা দেওয়া হয়েছে দক্ষিণ সাইডে পিছন দিয়ে, অর্থাৎ এই যে ওই সাইডটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমাদের উত্তর সাইড, অর্থাৎ আমাদের বাতাসের প্রবাহটা সবসময় মানে দক্ষিণ থেকে উত্তর দিকে যাবে এই টাইমে। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা ফ্যানটা এভাবে সেট করছি যাতে ফ্যানের এই বাতাসটা আমাদের দক্ষিণ সাইড দিয়ে বের হয়ে চলে যেতে পারে, এবং তাতে করে কি হবে, এই ফ্যানের মাধ্যমে আমাদের বাইরের বাইরের থেকে বাইরে থেকে ফ্রেশ বাতাস হচ্ছে খামারের ভিতর আসবে এবং খামারের এই যে গ্যাস সহকারে এই বাতাসটা ওই দিক দিয়ে বের করে দিবে। তো এই জন্য এই ফ্যানটা দেয়া হয়েছে। এগুলো তো মানে নর্মাল যে ছোট ছোট আমাদের টেবিল ফ্যান আছে যেগুলোরে আমরা বলি, ওইগুলো তো এইটা পারবে না এটা ই করে। এই জন্য এটা হচ্ছে যে পাক পাঞ্জাব যে ফ্যানগুলো ওইগুলো আমরা এখানে দিয়েছি, যাতে করে এই বাতাসের প্রবাহটা মানে বাতাসের চাপে এই গ্যাসটা যাতে ওই দিক থেকে বের হয়ে যায়, এই জন্যই আর কি। তো আপনারাও চেষ্টা করবেন খামারের ভিতরে এরকম যদি একটু বড় মানে খামারের ইসের লম্বা সাইডটা একটু বেশি হয়, তো সেক্ষেত্রে দুইটা দুই সাইডে দুইটা ফ্যান এইভাবে আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে দেখবেন খামারের গ্যাস অনেকটাই কমে গেছে। এবং হচ্ছে আর সব সময় তো আমি বলে থাকি, আমি বারবার বলে থাকি আপনাদের খামারের অ্যামোনিয়া গ্যাস দূর করতে হবে। আপনার খামার যদি আপনি গ্যাস মুক্ত করতে পারেন তাহলে আপনার মুরগি মনে করেন আপনি ফিফটি পার্সেন্ট ভালো রাখতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, থাকেন সবাই। আর আবারও বলি, বারবার বলি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক লাইক দিয়ে আপনারা বেল বাটনটা একটু চাপ দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।